ঘটনা শেয়ার করতে চাই চমৎকার ঘটনা যে ঘটনা আপনার বুকের পশমকে দাঁড় করায় দিবে এতটা ঘটনা। খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করল আমর বিন মারহাব এসে বলছে মদিনার মুসলমানেরা কে তার মায়ের বুকে দুধ পান করেছিস আয় আমি তার সঙ্গে যুদ্ধ করব কার বুকের পাটা আছে বেরিয়ায় সব সাহাবিরা বের হয়ে আসছে কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না কারণ আমার বিনমার হাব যেন কোনো বাহাদুর নয় ছিল সে কেউ দাঁড়ায় না এবার এই সবাই ডান হাত দেখেন তো আমার হাত তুলতে হবে না আমার ডান হাত দেখেন আলী এমন করে ডান হাত তুলেছে ডাক দিয়ে বলছে انا مستعد হে যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি আপনি আমাকে চান্স দেন রাসূল ডাক দিয়ে বলছেন আলী তোমার বয়স মাত্র তেইশ তুমি বাচ্চা মানুষ বসো বসো আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন ছোট মরিচের এই আলী বসো তোমাকে দিয়ে হবে না তুমি খুব বাচ্চা মানুষ ছোট বসো আলী বসে গিয়েছে আমর বিন মারহাব বলছে এই বেটারা কে আছিস দাঁড়িয়ে যা কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা কেউ দাঁড়ায় না আবার আলী দাঁড়িয়ে গিয়েছে এ রসুল আমাকে পারমিশন দেন আবার কে আছিস আয় আবার নবী আমাকে পারমিশন দেন এবার নবী বুঝে গিয়েছেন আলী রবি আল্লাহ তালা আনহুর বয়স কম হতে পারে বা ভরসা আছে এক উপরে বলেন সবাই তিনি কে এবার রসুল বলছেন আলী আমার কাছে আসো একটা লম্বা তরবারি নাম হলো তোর বিয়ে হবে না তোর বিয়ে হবে না বিয়ে হবে না বিয়ে হবে না আরে বিয়েই হবে না বসো এ বসায় দাও বসায় দাও বসো বসো বাবা বসো আচ্ছা ভাই আপনাদের কি গরম খুব বেশি লাগছে চারটা পর্যন্ত কি ওয়াশ করা যায় না যায় না যায় না আমি জানি সবাই বসে আছে একজন উঠে গেলেও কষ্ট লাগে কারণ আপনার চেয়ে কষ্ট আমি বেশি পাচ্ছি আমাদের একটা ওয়াদা থাকলো দোয়া যতক্ষণ না হবে একটা যুবকও ডানবাম হতে পারবে না ঠিক ঠেকিনা বলে রসুল বলছেন আলী যাও এই নাও তোমার তরবারি তুমি যুদ্ধে নেমে পড়ো এবার আমি মাইক থেকে একটু দূরে যাব কথা যেন বুঝতে সমস্যা না হয় তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক তাই না ভাই কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি লোহা লোহা মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না তো একটু বলেন তো এটার নাম কি এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি আচ্ছা আরো ব্যাখ্যা দেই আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত আর আলী রবিউল তালা আনু হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত অর্থাৎ কম তার যদি সিক্স হয় আলী হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন হাইটে কম আলি যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা নিচুট থেকে এমন করে উঁচুতে তুলতে হবে আর আমর বিন মারহাব যদি দেখতে চায় তার চোখটা উঁচু থেকে নিচে নামাইতে হবে কথা কি বোঝা যায় না কি যায় না এবার আলী দাঁড়িয়ে গিয়েছে আমর বিন মারহাবের সামনে আর তাওয়াক্কুল কাকে বলে রে ভাই আমর বিন মারহাব বলছে এই বাবু তুমি কে গো আমর বিন মারহাব আলিকে বলছে কি এই বাবু মা নাং তাই হল গোলাম তুমি কে গো আলি বলছে আনল্লাদি সম্মতি উম্মি হাই দালা আমি হলাম সেই যুবক যেই যুবককে তার মা নাম দিয়েছে হাই হাইদারা হাই দারা হচ্ছে যেই যুবক বারবার অ্যাটাক করে যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না লক ব এবার আমর বিন হাত টিটকারি মারছে টিটকারি বলছে ও আচ্ছা আচ্ছা তাই নাকি ভালোই তো ব্যাপার আরে বেটা তোর আসল নাম কি তাই বল আসল নাম কি বলছে ইসমি আলী আমার নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি হচ্ছ আলী বিন আব্দুল মু তোমার বাপের নাম মনে হয় আব্দুল মুতলেব তাই না বলছে না না আমি হলাম আলী বিন আবি আমার বাবার নাম আব্দুল মুতলেব নয় তার নাম হচ্ছে আবি বলছে আরে ভাতিজা তোমার বাপ তো আমার ভাই লাগে আমরা একসঙ্গে আড্ডা দেই আমি না বাচ্চা মানুষকে মারতে চাই না বাবু তুমি যাও কথা মনে হয় যায় না মানে আমার সামনে এটা পিচ্ছি ওই যে ওই যে ওই যে লাল শার্ট ভিডিও করছে হ্যাঁ ভিডিও কর বাপ তুই ভিডিও কর ভিডিও কর ও যদি আমাকে এসে বলে আপনাকে দেখে নিবো একটা একটা ঘুষি দেখ উড়াই দিব তামর বিন মারহাবের বাইপটা হচ্ছে এমন আরে ভাতি তুমি তোমার বাচ্চার মতারে যাও যাও আমি তো বাচ্চার গায়ে হাত তুলি না এই কথা শুনে আলীর গায়ের পশম রাগে দাঁড়িয়ে গিয়েছে আরে বেটা কয় কি আমি হলাম আসাদুল্লাহ আল্লাহর সিংহ বলা হয় আমাকে আমর বিনমার হাব তোর যদি বুকের পাতা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ করতে তোর মাথার কল্লা এক সময় রাখবেন আল্লাহ আমর বিনার হাবের গা জলে গেছে সর্বনাশ এ পিচ্ছি কয় কি আমারে মারবে তো আয় মারতে আয় এবার দেখেন দামি কথা বলছে একটা মাথায় রাখবেন ইসলাম কখনো কাউকে আগ বাড়িয়ে মারতে যায় না কিন্তু ইসলামকে যখন কেউ আকবারি অ্যাটাক করতে আসে ইসলাম দুই পয়সা ছাড় দিয়ে কথা বলে না এই প্রশ্নটা যেটা আমি এখন করব এটা আমি কালকেও করেছিলাম এই রংপুরকে নিয়ে প্রশ্ন এটা আমি কালকেও করেছি পরশু আপনারা ওকে গুলি করলেন কেন গুলি করলেন কেন ও তো একটা দাবি কোটা সংস্কার চাই এই তো দাবি আপনি গুলি যখন করেছেন ওই গুলি প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তে আগুন জ্বালিয়ে দিয়েছে আমরা আগবাড়ি কাউকে মারতে যাই না আর যখন গুলি করেছে আমি তখন ছাদে ছিলাম আমার বাসার ছাদে ছিলাম নিউজ আসছে গুলির ভিডিও বিশ্বাস করেন আমার সামনে করান আমার তখন মনে বলেছিল পৃথিবীর কোনো দেশে কোন মন্ত্রী কোনো প্রধানমন্ত্রী ছাত্রদেরকে মারার পরে গদিতে টিকে থেকেছে এরকম ইতিহাস বাংলাদেশ কেন পুরো বিশ্বে খুঁজে পাওয়া যাবে না আমরা কাউকে মারতে চাই না কিন্তু মারতে আসলে আমরা ছাড় দিয়ে কথা বলতে পারবো না বাড়ি বলছে তুই আয় আগে তুই মারবি তারপরে আমি ডিফেন্স অ্যাটাক করব ডিফেন্স অ্যাটাক মানে আমি দাঁড়ায় আছি কেউ আমাকে মারতে আসলো আমি ডিফেন্স অ্যাটাক করব। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন ডিফেন্স অ্যাটাক করে নিজেকে বাঁচিয়ে দেন আই উইল অ্যাটাক এগেইন এরপর আমি মারতে যাব তো আমার বিন মারহাব বলছে ও আচ্ছা আচ্ছা রেডি হয়ে যা আমি তোকে এখনই আক্রমণ করতে চাই এবার আক্রমণটা বোঝাতে চাই অভিনয় করে অভিনয় এই যে দুই পা আছে যুদ্ধের সিস্টেম বা কৌশল হচ্ছে তরবারি যখন আঘাত করা হবে দুইটা পা একসঙ্গে মিলিয়ে নেওয়া হয় লাফ দেওয়ার জন্য লাফ লাফ দিবে দুই পা জড়িয়ে ফেলেছে দুই হাত দিয়ে তরবারি শক্ত করে ধরেছে এবার আমাকে দেখেন সামনের থেকে নিয়ে এমন করে পিছনের দিকে তরবারিটা নিয়ে একটা লাভ দিয়েছে দেহের সমস্ত শক্তিকে এক করে আমার বিন মার হবে একদম কাঁধ বরাবর হাসমুর আল্লাহ আমাল ওয়াকিল বলে একটা আঘাত করেছে অর্থাৎ আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আমার পয়েন্টে একটু মিস্টেক হলো আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আর আলী তার ঢালটা ঠেকিয়ে বলছে হাসমুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল এত বিশাল আঘাত আলীর পুরো দেহটা খান হয়ে যাওয়ার কথা বাট্টর বাইর আঘাত আলীর দেহ পর্যন্ত স্পর্শ করতে পারে না আল্লাহ আকবর আলী বলছে মারহাব তুমি তো ভালোই চেষ্টা করেছ এবার আমার পালা এবার আমি চেষ্টা করব ঠিক সেম পজিশন আলী তার দুই হাত দিয়ে তরবারিকে আঁকড়ে ধরেছে সামনের থেকে নিয়ে পেছনের দিকে নিয়েছে একটা লাভ দিয়ে নারায় তকবীর আল্লাহ আকবর বলে একটা আঘাত করেছে আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙ্গে কুড়িয়ে তার পুরো দেহটা দুই আটখান হয়ে দুই দিকে ছিটকে পড়ে গিয়েছে আল্লাহ কুল কাকে বলে আরে ইসলামের বিজয়ের জন্য কোটি কোটি ইমানদার প্রয়োজন নেই আমাদের দরকার একজন অমরের মতো রাষ্ট্রনেতা যুবক ভাড়া মা একজন অমর যদি তৈরি হয়ে যায় ফিলিস্তিন মুক্ত হবে গাঁচা মুক্ত হবে পুরো বিশ্বে ইসলামের পতাকা উড্ডীন হয়ে যাবে ঠিক না বলে আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে চাই না বাট কেউ যদি মারতে আসে আমরা যথাবিহি জবাব দিতেও পারে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক বলেন সবাই আমিন পেছনে কি কেউ উঠতেছে এই যে পিচ্চি একজন মনে হয় উঠতেছে এই পিচ্চি পেয়েছি এই যে ছোট্ট বাবু বসে দাও বসো দোয়া হবে একটু পরে বসো আমার প্রিয় রংপুরের মিঠা পুকুরের ভাই আমি প্রশ্ন করব উত্তর দিবেন দোয়া হয়ে যাবে কারণ কষ্টের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়াজটাকে বুঝে বাসায় যাওয়া আমি শেষ পাটে আছি প্রবাদ বাক্য আছে শেষ ভালো যার আপনারা না বললে আমি বলি কেমন শেষ ভালো যার আমি প্রশ্ন করব আগে উত্তর শিখাই দিচ্ছি আমি প্রশ্ন করব জীবনে কোনো অভিযোগ আছে কি না আপনারা বলবেন নাই আমি বলবো জীবনে কোনো কষ্ট আছে কি না আপনারা বলবেন নাই আমি বলবো সুখে দুঃখে পড়বেন কি আপনারা পড়বেন জাস্ট আলহামদুলিল্লাহ কি রেডি আছেন এটা মুখস্থ করাতে চাই মাথায় ঢুকায় দিয়ে তারপরে ব্যাক করতে চাই বলেন আমাদের জীবনে কি দুঃখ কষ্ট আর আছে অভিযোগ বলতে কোনো শব্দ কি আছে যত দুঃখ আসুক যত কষ্ট আসুক আমরা সব সময় জবান দিয়ে একটা বাক্য বারবার পড়ব বাক্যের নাম মার্শাল অনেক ভালো সাউন্ড আরেকবার সুখে দুঃখে একটা বাক্য পড়ব বাক্যের নাম আচ্ছা সেকেন্ডটা আমি একটু শেখাই দেই যাতে করে আমার ওয়াজের সারাংশ কারো মাথার থেকে হারিয়ে না যায় আমি বলবো আল্লাহ কপালে যা লিখে রেখেছে আপনারা বলবেন তা কেউ কাটতে পারবে না ওকে লেটস ডু ইট টু আল্লাহ যা কপালে লিখে রেখেছে আওয়াজটা একটু কম আসছে কারণ অনেকে বুঝে ওঠে নাই আবার আল্লাহ যা কপালে লিখে রেখেছে তা কেউ কাটতে পারবে না সেকেন্ড পার্ট আমি বলবো আল্লাহ যা লিখে রাখেন নাই আপনারা বলবেন তা কেউ দিতে পারবে না ওকে সবাই মিলে আল্লাহ যা লিখে রাখেন নাই ইট ক্লিয়ার এজ ইট ক্লিয়ার কথা ভুল বললাম না ঠিক বললাম বলে তিন নাম্বার। মেসেজটা দিয়ে শেষ করতে চাই আপনারা জাস্ট আল্লাহর নামটা বলবেন এটাই আমার সঙ্গে কেউ থাকতে না পারে কিন্তু আছে কে আমার বিপদে আমার বউ বেইমানি করতে পারে আমার বাপমাও আমার হাত ছাড়তে পারে আমার বন্ধুও বেঈমানি করতে পারে বাট আমার বিপদে আপদে এক সত্তা আছে বলেন সবাই তিনি কে মুসলমানদের বিজয়ের জন্য মুসলমানদের কোটি কোটি সংখ্যার প্রয়োজন নেই মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদেরকে ভরসা করতে হবে এক সপ্তাহর উপরে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবার জাস্ট ঠিক বলে আমাকে রেসপন্স করলেই আমি দুয়ার দিকে যাব মাথায় রাখবেন আপনি যখন সফল হওয়ার জন্য চেষ্টা করবেন আপনার এলাকার চাচা আপনাকে টিটকারি মারবে আপনার খালা আপনাকে টিটকারি মারবে ইভেন আপনার বন্ধুরা আপনাকে নিয়ে মজা করবে মাথায় রাখবেন আমরা গ্রামের সন্তান হতে পারি বাট আমাদের মধ্যে বুক বড় সাহস আছে যত ইতিহাস হয়েছে এই ইতিহাস মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই করে দেখিয়েছে দুই নাম্বার কথা আমি রংপুরের মিঠা পুকুরে জন্ম নিয়েছি আমি হয়তো বা ঢাকার গুলশানে জন্ম নেই নাই আমি হয়তো বা ঢাকার বসুন্ধরায় জন্ম নেই নাই আমার ভাগ্যের চাকা যে খারাপ তা নয় বরং আজ থেকে মাথার ঘাম পায়ে ফেলে বুকের টাচা রক্তকে পানি করে আমি চেষ্টা করব এবং আমার ভাগ্যের চাকা আল্লাহ নিজেই ঘুরাই দিবে ঠিক কিনা বলেন সর্বশেষ একটা কথা যুবকদেরকে বলে শেষ করব যুবক করবো তোমার হতে পারে বয়স তোমার বিশ হতে পারে মেয়েদের পাল্লায় পড়ে ক্যারিয়ারটা নষ্ট করে দিও না আরে জীবনে টাকা কামাইতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে খুঁজে পাওয়া যাবে আজকে তুমি সফল না হলে বাপের গালি খাবা মায়ের গালি খাবা আর কালকে তুমি সফল হলে পুরো বিশ্বের মানুষ তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে ঠিক না বলো অত আমাদের সঙ্গে সর্বদা আছে একজন বলেন সবাই তিনি কে দুই হাত তোলেন সবাই দুই হাত নারায়ণ থাকবে আল কোরআনের আলো আলহাদিসের আলো করান হাদিস যেখানে আরে মোলাম যেখানে রংপুরবাসী যেখানে হাত নামান লাস্ট হাফতার আমি যখন নেমে যাব দোয়া করে তখন হাত মিলাতে আসবেন বাট এখন দোয়া হবে দুই মিনিট কেউ যেন উঠে না যায় আর রংপুরের মানুষ যা কথা বলে তা রাখতে জানে আমরা বেয়াদব ঘরের সন্তান নয় আমরা ভদ্র ঘরের সন্তান যে কিনা বলে